নমস্কার দর্শক বন্ধুরা, আজকে নিয়ে আসছি একেবারে অন্য রকম একটি বিষয়। আজকে কোনো গণিত কৌশল দেখাচ্ছি না। আপনারা জানেন আমার চ্যানেলে নিয়মিত গণিতের বিভিন্ন কৌশল পোস্ট করে থাকি। আজকের বিষয় টেট পরীক্ষা। টেট পরীক্ষা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে কর্মরত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের টেট পরীক্ষায় বসতে হবে এবং পাশ করতে হবে, তবে চাকুরি বহাল থাকবে, অন্যথায় পত্রপাঠ বিদায়। অবশ্য সাথে অবসরকালীন সুযোগ সুবিধাগুলি মিলবে, এমনটাই আশ্বাস পাওয়া যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, সত্যিই কি কর্মরত শিক্ষকদের টেট পরীক্ষা দিতে হবে? ব্যাপারটা ঠিক পরিষ্কার নয়, এখনো পর্যন্ত ধোঁয়াশা থেকে গেছে। অনেকে এই বিষয়টি নিয়ে খুব মজা পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন, যারা এই পেশার সাথে যুক্ত নন। বেশ একটা মজার খোরাক পেয়ে গেছেন। টেট পরীক্ষা দিতে হবে শিক্ষক শিক্ষিকাদের, অনেকেই পাশ করতে পারবেন না, তাদের চাকরি চলে যাবে, এই আনন্দে আত্মহারা। কিন্তু এমনটি হতে দেওয়া যাবে না। টেট যদি সত্যিই দিতে হয় তাহলে প্রস্তুতি নিতে হবে। তার জন্য কি করতে হবে? ঠিক এই মুহূর্তে নয়, আরো কয়েকটা দিন পরে যখন বিষয়টি কনফার্ম হয়ে যাবে, মার্কেট থেকে দু একটি ভালো বই কিনে নিতে হবে। আর সময় পেলে রাত্রের দিকে সময় হলেও হতে পারে 1-1.5 ঘন্টা নিয়মিত পড়াশোনা করতে হবে। সিলেবাসটা কিন্তু বিশাল। আজকে 23শে সেপ্টেম্বর এসআই অফিস থেকে একটি এক্সেল শিট প্রেরণ করা হয়েছে বিভিন্ন বিদ্যালয়ে। সেই এক্সেল শিটে টিচারদের বায়োডাটা লিখে আগামী 15 দিনের মধ্যে জমা দিতে হবে। নাম, ডেট অফ বার্থ, আরও যে বিষয়গুলি রয়েছে, ডেট অফ রিটায়ারমেন্ট, এই বিষয়গুলি জমা দিতে বলা হয়েছে। তার মানে এই নয় যে টেট পরীক্ষা দিতেই হবে। সুপ্রিম রায়ে বলা আছে যাদের 5 বছরের কম চাকরি আছে তাদেরকে এই পরীক্ষা আর দিতে হবে না। আবার চাইলে তারা দিতেও পারেন প্রমোশনের জন্য।
এখন বিষয় হচ্ছে, প্রাথমিকে যারা কর্মরত রয়েছেন অনেকেই এই বিষয়গুলি থেকে অনেক দূরে সরে গেছেন। টেট পরীক্ষার যে সিলেবাস রয়েছে, বিশেষ করে আমি গণিতের কথা বলছি, গণিতের সিলেবাসটা বিশাল, সেই জিনিসগুলি এখানে থাকার কথা নয়, কারণ সেই বিষয়গুলি প্রাথমিকে শিক্ষকতা করতে গিয়ে কাজে লাগে না, ক্রমশ আউট হয়ে গেছে। বিভিন্ন পরিস্থিতির চাপে পড়ে, সাংসারিক চাপে পড়ে সেই বিষয়গুলি এখান থেকে বেরিয়ে গেছে। আমি একটু সিলেবাস নিয়ে আলোচনা করব। কোয়ালিফাই করতে গেলে কত নম্বর পেতে হবে সেটাও বলবো। মোট পরীক্ষা হবে 150 নম্বরের পরীক্ষা, 150টি প্রশ্ন আর 150 মিনিট টাইম। ধরে নিন আপনাকে টেট পরীক্ষা দিতে হবে, এটা ধরে নিন। আর যদি দিতে না হয় তো মিটে গেল সমস্যা, সব চিন্তার অবসান হয়ে গেল। টেট পরীক্ষা দিতে হবে কিনা ভবিষ্যৎ বলবে, অপেক্ষা করতে হবে আরও কিছুদিন সঠিক তথ্য পাওয়ার জন্য। এখনো কিন্তু 100% সঠিক তথ্য আসেনি। যাই হোক, সিলেবাসে আসছি। 150টি প্রশ্ন, নাম্বার 150 বরাদ্দ রয়েছে। পেতে হবে কত? কোয়ালিফাই করতে গেলে 60% পেতে হবে, অর্থাৎ 90 পেতে হবে, 90। আর যারা সংরক্ষিত রয়েছেন তাদের জন্য 55%, অর্থাৎ 82.5 পেতে হবে। এবার 0.5-এ তো আসবে না ফ্র্যাকশান, এক নম্বর করে এক একটি প্রশ্নে 82 পেলেই হবে, তাহলে 5 মার্কস হয়ে যাবে। এবার দেখি পাঁচটা বিষয় কি কি রয়েছে। Child development and pedagogy 30 number, শিশু বিকাশ এবং মনস্তত্ত্ব, একটু ক্রিটিক্যাল বিষয়, বেশ জটিল, সিলেবাস অনেক বড়। বাংলায় রয়েছে 30, ইংরাজিতে 30, গণিতে 30, পরিবেশ বিদ্যায় 30। গণিতটা একটু টাফ হবে, তার কারণ মেমোরিতে বিষয়গুলো এখন আর নেই, আউট হয়ে গেছে পরিস্থিতির চাপে পড়ে। গণিতের সিলেবাসটা একটু দেখে নেব। গণিতে কি কি থাকছে। বীজগণিতের সূত্রের প্রয়োগ, বীজগণিতে অনেক সূত্র আছে, একসময় প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা সেগুলি জানতেন, আজকে সেগুলি মেমোরি থেকে আউট হয়ে গেছে, সেগুলোকে পুনরুদ্ধার করতে হবে দায়ে পড়ে। বীজগণিত সমীকরণের সমাধান, সমাধান করতে হবে। জ্যামিতির অনেক সূত্র আছে, ক্ষেত্রফল, পরিসীমা, ত্রিভুজের অনেক সূত্র রয়েছে, সেগুলি পুনরায় মেমোরিতে আনতে হবে। সরল সুদ, মিশ্রণ, সময় দূরত্ব, লাভ ক্ষতি, শতকরা, অনুপাত, সমানুপাত, লসাগু, গসাগু, গড়, ভগ্নাংশ, আবৃত দশমিক, বর্গ, বর্গমূল, ঘন, ঘনমূল, সংখ্যা তত্ত্ব, এইরকম আরো আরো রয়েছে। সত্যিই যদি টেট দিতে হয় তাহলে খবরটি কনফার্ম হবার পর প্রস্তুতি শুরু করে দিতে পারেন। আর গণিতে শর্ট টাইমে 1 মিনিটের মধ্যে একটি অঙ্ক করতে গেলে, সঠিকভাবে করতে গেলে অবশ্যই ট্রিক্স অবলম্বন করতে হবে, গণিতের কৌশল লাগবে। অঙ্কগুলি অনেকেই করতে পারবেন, কিন্তু সময় লেগে যাবে 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট একটি অঙ্কের জন্য। তাহলে বাকি অঙ্কগুলি কখন হবে? অবশ্যই কৌশল ফলো করতে হবে। আর আপনি যদি চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, গণিতের বিভিন্ন কৌশল সেখানে পেয়ে যাবেন। নিউজটি কনফার্ম হওয়ার পর আমি টেট নিয়ে গণিত বিষয়ে কৌশল ধারাবাহিকভাবে পোস্ট করতে থাকব। শর্ট ট্রিক্স ফর ম্যাথ টেটের জন্য ভিডিও বানাবো। আর কয়েকটা দিন পরে আগে নিউজটা কনফার্ম হয়ে যাক যে সত্যিই কর্মরত টিচারদের টেট দিতে হবে। আর কারা কাদের দিতে হবে কাদের দিতে হবে না এগুলো পরে জানা যাবে। এই মুহূর্তে ঠিক জানা যাচ্ছে না, বিষয়টা পরিষ্কার হচ্ছে না। কয়েকটা দিন অপেক্ষা করে যান, সব জানা যাবে। এই ছিল আজকের বিষয়। আবার আসছি পরবর্তী কোনো বিষয় নিয়ে।